সালামু আলাইকুম, ঈদুকুম মুবারক। আমরা বন্ধুরা সবাই মিলে যাচ্ছি ঈদের নামাজে। শাকিল ভাই, রাজু।
হ্যাঁ আলামিন ভাই,
আস্তে আস্তে আকাশ পরিষ্কার হচ্ছে। এখানে ঈদের নামাজ খুব দ্রুত হয়ে যায়, বাংলাদেশের মতো আটটা নয়টা পর্যন্ত অপেক্ষা করে না। আজকে ঈদের জামাত অনুষ্ঠিত হচ্ছে পাঁচটা আঠাশ মিনিটে, এই জন্য আমরা আগে আগে যাচ্ছি যাতে জায়গা মিস না করি। আমরা চলে আসলাম ঈদের মাঠে, প্রচুর মানুষের সমাগম। এখানে গাড়ি পার্কিং করব, সামনেই ঈদের মাঠ। ওইদিকে আমরা এখন মাঠে প্রবেশ করতেছি, ঈদের মাঠে। বিশাল বড় ঈদের মাঠ, প্রচুর মানুষ একসাথে নামাজ আদায় করে।
الله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله.
আলহামদুলিল্লাহ, ঈদের নামাজ শেষ করলাম মাশাআল্লাহ। দেখুন আমাদের নাসু আছে এখানে। হ্যাঁ দোস্ত, প্রচুর মানুষের সমাগম। সবাই ঈদের নামাজ শেষ করে বের হচ্ছে, যারা বকরি কাটার বকরি কাটতে চলে যাবে। আমরা নামাজ শেষ করে এখন রওনা দিলাম। দেখুন বিশাল লম্বা সিরিয়াল গাড়ির, সব প্রবাসীরা যাচ্ছে, কেউ হেঁটে কেউ গাড়িতে। কেমন লাগলো রাজু ঈদের নামাজ বড় মাঠে আদায় করে?
আলহামদুলিল্লাহ।
বিশাল বড় মাঠ এটা, হাজার হাজার মানুষ একসাথে নামাজ আদায় করে। এখনো দেখুন প্রচুর মানুষ যাচ্ছে। এখানে হলো সবচেয়ে বেশি গাড়ি পার্কিং। বাচ্চারা অনেক আনন্দ করলো। ও অনেক সুন্দর রাস্তা পারাপার হচ্ছে, এই জন্য আমি গাড়ি থামাই দিছি, কারণ আগে বাচ্চাদের অগ্রাধিকার, ঠিক আছে না?
হুম, অবশ্যই।
এদিকে প্রচুর গাড়ি, সবচেয়ে বেশি গাড়ি তো পার্কিং এর দিকেই করছে মনে হয়।
হ্যাঁ, নাহলে এত গাড়ি কই জায়গা দিয়ে।
বিশাল বড় পার্কিং এরিয়া।
মহিলারা সবাই এনে পারে।
এখানে পুরুষ মহিলা সবাই ঈদের নামাজে অংশগ্রহণ করে, সবাই নিজ নিজ ভাবে আলাদা আলাদা ডিস্টেন্সে রেখে অংশ দাঁড়ায়।
হ্যাঁ, কেমন কাটলো ঈদ?
ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।
হ্যাঁ,
ভালো, অনেক ভালো।
আর শাকিল ভাইয়ের ঈদ কেমন কাটলো?
অনেক ভালো, অনেক ভালো।
ভাবিরে মিস করেন না?
অবশ্যই।
আপনারা সবাই জানাবেন কার ঈদ কোথায় কাটালেন, কেমন কাটলো প্রবাসের ঈদ।
হুম।
ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
ঈদ মোবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
কেমন আছো? ঈদ মুবারক। মাশাআল্লাহ, ঈদের আনন্দ বিনিময় ভাইয়েরা মোলাকাত করতেছে, সকল প্রবাসী ভাইয়েরা।